আমি এখন রয়েছি আমাদের কুমিল্লা জেলার সর্ববৃহৎ ঈদগাহ ময়দান দরিয়ারপাড় ঈদগাহ ময়দান। এটি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে মধ্যবর্তী যে স্থানটি রয়েছে এটিতে অবস্থিত দরিয়ারপাড় ঈদগাহ ময়দান। আর আমাদের এই ঈদগাহ ময়দানটি আমাদের দুই থানার যে মানুষের মধ্যে একটা মেলবন্ধন কাজ করে। আর বিশেষ করে আমাদের মুসলমানদের জন্য দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই দুইটি ঈদে আমাদের যে দুই থানার মানুষজন রয়েছে, লাখো লাখো মানুষের সমবেত হয়ে থাকে দুটি ঈদের। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ঈদগাহ ময়দান, এর পাশে রয়েছে অনেক সুন্দর একটি পুকুর, আর এই পাশে রয়েছে কবরস্থান, তারপরে ঈদগাহ ময়দানের ওপাশেও একটি কবরস্থান রয়েছে। অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা হলে মানুষজন এই ঈদগাহ ময়দানে খেলাধুলাও করে থাকে, অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে। আর এর পাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে দরিয়ার পাড়ের সাথে যে দরিয়ার পাড় যে কবরস্থানটি, এটিও আমাদের কুমিল্লার মধ্যে একটি অন্যতম একটি কবরস্থান। আর এটি যে রয়েছে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়াতে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ প্রবাসত অনেক ভাইয়েরা রয়েছে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার, যাতে করে আমার এই ভিডিওর মাধ্যমে তারা দেখতে পারে যে আমাদের যে কুমিল্লার মধ্যে যে সর্ববৃহৎ ঈদগাহ ময়দান দরিয়ারপাড় কবরস্থানটি।
দরিয়ারপাড় ঈদগার অপর প্রান্ত থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ এই দরিয়ারপাড় ঈদগাহ ময়দানে, অসম্ভব একটা প্রকৃতি ফিল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দরিয়ার পাড়ে যে কবরস্থানের গেটে কত সুন্দরভাবে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফের একটা ডিজাইন করেছে।
এই ফুটেজটার লগে লাগে আমার।